কোন কোন বিষয় প্রাথমিকভাবে আমরা সচিবালয়ে আর আনবো না সেটাও বলা হয়েছে। তারপরে পরিবেশ এবং বন মন্ত্রণালয় থেকে এই যে ক্যান্টিনগুলো আছে সেখানে তাদের লোকদেরকে ডেকে বলে দেয়া হয়েছে। আবার একজন অতিরিক্ত সচিবকে প্রত্যেক মন্ত্রণালয়ে আমাদের এখান থেকে অতিরিক্ত সচিব গিয়ে বলে এসেছেন। এখন মন্ত্রণালয়ের বাইরে থেকেও অনেক ভিজিটররা আসে, তাদের ক্ষেত্রেও আমরা আজকে গেট থেকে শুরু করেছি এবং তারা যদি কেউ পলিথিন শপিং ব্যাগ নিয়ে আসে আমরা বিকল্প একটা ব্যাগ দিয়ে দিচ্ছি। আজকে থেকে কিন্তু যাত্রাটা শুরু, এই নিষিদ্ধের যাত্রাটা শুরু। আমরা একত্রিশে ডিসেম্বর পর্যন্ত নিয়মিত মনিটর করব। এটা তো অভ্যাসের ব্যাপার। আপনি দেখবেন আপনার এখানে কোনো একজন ভিজিটর এসেছে, কাউকে একটা নাস্তা আনতে পাঠালে, আমরা ক্যাবিনেট সচিবের সাথে অন্যান্য সচিবদেরকে নিয়ে মিটিং করেছি এবং সেখানে এই কথাটা বলা হয়েছে। একবার ব্যবহার্য প্লাস্টিক থেকে সরে আসে সেই যাত্রাটা শুরু করলাম।